সালটা ছিল দুই হাজার কুড়ি। আমার মনে পড়ে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে এক বিশেষ সুযোগ আমার হয়েছিল। পূর্ব মেদিনীপুর জেলার কিছু প্রত্যন্ত গ্রামে গিয়ে সেখানকার কিছু বাঙালি খ্রিস্টান পরিবারদের সঙ্গে সময় কাটানোর একটা সুযোগ আমি পেয়েছিলাম। এবং আমার বলে নেওয়া প্রয়োজন যে ওই বাঙালি পরিবারগুলো কিন্তু টাকার লোভে খ্রিস্টান হয়নি, কিন্তু তারা নিজেদের জীবনে খ্রিস্টের অলৌকিক কার্যকে লক্ষ্য করেছিল। নিজেদের জীবনে খ্রিস্টের যে অলৌকিক ক্ষমতা, তার সাক্ষী তারা হয়েছিল। তার ফলেই তারা খ্রিস্টকে নিজেদের ঈশ্বর এবং মুক্তিদাতা রূপে গ্রহণ করেছিল। তেমনই এক ধনী বাঙালি পরিবারের এক বিশেষ ঘটনার কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এবং আমার এখানে বলে নেওয়া প্রয়োজন যে আমার ওই যাত্রায় আমার গাইড ছিলেন একজন বাঙালি ভদ্রমহিলা, যিনি নিজেও একজন খ্রিস্টান ছিলেন এবং যিনি খুব ধার্মিক জীবনযাপন করতেন। আমার কলেজ জীবনের শুরু থেকে আমি ওনাকে জানি। যখন আমি কলেজে পড়তাম তখন এক চার্চে ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। এবং তিনি অ্যাকচুয়ালি তিনি পূর্ব মেদিনীপুর জেলার ওই গ্রামগুলোতে এবং ওই পরিবারগুলোতে তিনিই খ্রিস্টের সুসমাচারকে প্রচার করেছিলেন। ওই সময় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে আমরা গিয়েছিলাম এক ধনী বাঙালি পরিবারে। সেখানে গিয়ে এক অলৌকিক ঘটনার কথা আমি শুনেছিলাম। সেই পরিবারে এক দম্পতি ছিল। তাদের বিবাহ বেশ কয়েক বছর হয়েছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। ডাক্তার নাকি স্ত্রীকে বলেছিল সে আর কোনোদিনই সন্তানের মা হতে পারবে না, কারণ তার গর্ভে একটা সমস্যা রয়েছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা এই যে স্ত্রীর গর্ভে যেখানে সন্তান সৃষ্টি হয় এবং যেখানে সন্তান ধীরে ধীরে বড় হয়, সেই স্থান নাকি, সেই থলি নাকি ছোট রয়েছে। যদি সে সন্তান নিতে চায় তাহলে তার শারীরিকভাবে ক্ষতি হতে পারে, এমনকি তার মৃত্যুও হতে পারে। সেই ভয়ে ডাক্তার তাদের মানা করেছিল যে তারা যেন সন্তান গ্রহণ না করে। ডাক্তারের এই কথাগুলো শোনার পর ওই দম্পতি খুবই হতাশ হয়ে যান এবং তারা সন্তান নেওয়ার জন্য বিভিন্ন মেডিকেল সলিউশন খোঁজার চেষ্টা করেন, কিন্তু তারা কোনো সমাধানই পান না। এবং অবশেষে ঘটনাক্রমে সেই দম্পতি আমার যিনি গাইড ছিলেন, যিনি আমাকে ওই পরিবারগুলোতে নিয়ে যাচ্ছিলেন, অ্যাকচুয়ালি যিনি পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় বাঙালিদের মধ্যে খ্রিস্টের সুসমাচারকে প্রচার করেছিলেন, সেই ভদ্রমহিলার সঙ্গে ওই দম্পতি ফোনে যোগাযোগ করেন। এবং সেই ভদ্রমহিলা যিনি আমার গাইড ছিলেন তখন, তিনি তাদেরকে আশ্বস্ত করেন। তিনি বিশ্বাস করতেন যে কেবলমাত্র ঈশ্বরই জীবনের সৃষ্টিকর্তা এবং তিনিই সন্তান দান করতে পারেন, এবং তিনি তাদের আশ্বাস দেন যে তিনি তাদের জন্য প্রার্থনা করবেন, যদি ঈশ্বরের ইচ্ছা হয় তাহলে ঈশ্বর নিশ্চয়ই তাদের সন্তান দান করবেন। এবং সত্যি সত্যি কয়েক মাসের মধ্যেই সেই স্ত্রীর গর্ভে এক সন্তান আসে। এবং যেহেতু ডাক্তার তাদেরকে সন্তান নিতে বারণ করেছিল, সেই জন্য তারা সিদ্ধান্ত নেয় যে তারা ডাক্তারের কাছে যাবে না, তারা হসপিটালে যাবে না এবং সেই সন্তানকে বাড়িতেই গর্ভে বড় হতে দেবে।
এবং অবশেষে দশ মাস হওয়ার আগেই আট মাসের মাথায় সেই সন্তান প্রসব হওয়ার যন্ত্রণা সেই স্ত্রীর দেহে শুরু হয় এবং তখন আর কোনো উপায় ছিল না, ডাক্তারের কাছে যেতেই হতো, হসপিটালে যেতেই হতো। এবং সেখানে সপরিবারে যাওয়ার পর ডাক্তার এই সমস্ত ব্যাপার দেখে খুব রেগে যান এবং তিনি সেই দম্পতিকে খুব বকাবকি শুরু করেন এবং তিনি বলেন যে ইমিডিয়েটলি একটা অপারেশন করতে হবে এবং সেই সন্তানকে সিজার করে বার করতে হবে, না হলে স্ত্রীকে বাঁচানো যাবে না। এই কথাগুলো শুনে ওই পরিবার পুরো হতাশ হয়ে যায় এবং তারা অবশেষে সেই আমার যিনি গাইড ছিলেন তাকে আবার ফোন করেন এবং তিনি তার জন্য প্রার্থনা করেন। এবং ডাক্তার যখন সব কিছু প্রস্তুত করছিল, সব কিছু যেন যখন অপারেশনের জন্য রেডি হচ্ছিল, যখন সেই স্ত্রীকে স্ট্রেচারে করে অপারেশন থিয়েটারের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, অপারেশন থিয়েটারে প্রবেশ করানোর আগেই সেই স্ত্রী সেই স্ট্রেচারের ওপরেই প্রসব করেন। এবং যেহেতু সেই সন্তান দশ মাসের আগে জন্ম নিয়েছিল, সেই জন্য তাকে এক বিশেষ রুমে নিয়ে যাওয়া হয় এবং সেই স্ত্রীকে আলাদা এক রুমে নিয়ে যাওয়া হয়। এবং এভাবেই সেই হতাশ দম্পতি যারা, যাদেরকে ডাক্তার বলেছিল যে তারা কখনোই সন্তানের মাতা পিতা হতে পারবে না, তারা নিজেদের জীবনে সন্তানের আনন্দ তারা খুঁজে পেয়েছিল এবং তা হয়েছিল খ্রিস্টের অলৌকিক কার্যের মধ্য দিয়ে। আমার এই কথাগুলোর দ্বারা ডাক্তারদের গুরুত্বকে আমি আমি কমিয়ে দিতে চাইছি না। আমি শুধু এটা ঘোষণা করতে চাইছি যে ঈশ্বর হলেন জীবনের সৃষ্টিকর্তা, তিনি চাইলে সব কিছু সম্ভব হবে। এবং সেই সন্তানের, তাদের সেই সন্তানের একটা সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ আমি তোমাদের আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।
মোরা প্রভুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহান দয়া পেলাম, মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই।
আজ প্রায় চার বছর হয়ে গেল এবং এই সন্তান, তাদের এই সন্তান ঈশ্বরের দয়ায় ধীরে ধীরে ধর্মপথে বড় হচ্ছে।